এবার ফার্স্ট টাইম যে এত ভালো হয়ে যাবে আমাদের, আমরা তো ভাবতেও পারিনি। তো চলুন পুরো রেসিপিটি দেখে যান কীভাবে বানিয়েছি। তো আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমিও অনেক বেশি ভালো আছি। তো সবার বাড়ির সবার ডিমান্ড ছিল যে আজকে মোরগের একটি তান্দুরি চিকেন বানানো হোক, গ্রিল চিকেন বানানো হোক। তান্দুরি না, এটি গ্রিল চিকেন। তো এটি কীভাবে বানাবো আপনাদেরকে পুরো প্রসেসটা দেখাবো। তো একটি মোরগ এনেছিল, মোরগটি ছিল প্রায় এক কেজির মতন, কারণ ছোটো আমাদের ঘর বাড়ি একটু ছোটো ছোটো, তাই আমরা একটু এক কেজি মাংস নিয়েছি, আপনারা চাইলে বেশিও নিতে পারেন। তো প্রথমে বানাচ্ছি, কম করেই বানাই, পরে খাওয়া যায় নি না যায়, ঠিক আছে না? তো এদিকে সবগুলা পিস আমি কেটে নিয়েছি। আর কার কোন পিসটা সবচেয়ে বেশি পছন্দ বলে দিবেন কিন্তু কিন্তু তো সবগুলিকে এভাবে আমি পরিষ্কার করে এর মধ্যে একটু একে একে দিয়েছি। আর এর মধ্যে আমি দিয়েছি এক চা চামচ আদা বাটা, এক চা চামচ রসুন বা এক চা চামচ লবণ, এক চা চামচ ধনিয়া গুঁড়ো, এক চা চামচ হলুদ গুঁড়ো, এক চা চামচ জিরে গুঁড়ো, আর দিয়ে দিলাম দুই চা চামচ মরিচ গুঁড়ো। দিয়ে এখন আমরা এর মধ্যে দিয়ে দিব একটু সয়া সস, আপনারা চাইলে এটা নাও দিতে পারেন। আর এখন দিয়ে দিব গরম মশলার যে পাওয়া যায়, আপনারা গোটা গরম মশলা একটু রোস্ট করেও একটু এটাকে গ্রাইন্ড করে এভাবে বানিয়ে নিতে পারবেন। তো দিয়ে দিলাম একটা চামচ, এখানে দিয়ে দিলাম চিকেনের মশলা, এটাও দিলাম একটা চামচের মতনই। দিয়ে এখন আমরা দিয়ে দিলাম আপনার যা যা ফেভারিট মশলা আছে সব কিছু ইউজ করবেন, দেখবেন টেস্ট আরও বেশি দ্বিগুণ হবে। তো দিয়ে দিলাম বিরিয়ানি মশলা, দিয়ে দিলাম টমেটো কেচাপ। দিয়ে এখন এটাকে আর লাস্ট পর্যায়ে আমরা এখন দিব এর মধ্যে টক দই। দিয়ে এটাকে পুরো ভালোভাবে একদম মেখে ম্যারিনেট করতে রেখে দিতে হবে। তাই এটাকে একদম এর মধ্যে পুরো মশলা বা বাটা মশলা ইউজ করবেন, এখনও কোনো প্রকার পেঁয়াজ ইউজ করবেন না। তো আমি এখনও কোনো প্রকার পেঁয়াজ ইউজ করি নাই, বাবা দেখেছেন তো আপনারা। তো এটাকে আমরা ম্যারিনেট করে রেখে দিব প্রায় এক ঘন্টার মতন, ভালো করে ম্যারিনেট হয়ে যাবে। আর লাস্ট পর্যায়ে এখন দিয়ে দিলাম আমরা লেবু। লেবুটা একটু প্রথমে দিতে হয়, তো আমরা একটু ভুলে গেছি, তাই লাস্টে দিয়ে ভালো করে মেখে নিব। প্রায় রেখে দিলাম প্রায় এক ঘন্টার জন্য। তো এটা কীভাবে বানাবো, গ্রিল চিকেন কীভাবে বানাবো, তো এটাকে রেখে দিলাম। আর গ্রিল চিকেন যখন বানাতেই হবে, তো এটাকে কীভাবে বানাবো দেখে নিন। তো এখানে এভাবে বানিয়েছি, আপনারা জোগাড় বানিয়ে নেবেন যেইভাবে আপনারা পারেন। তো এটাকে এক ঘন্টার জন্য ম্যারিনেট করা হয়ে গেল। তো আমরা এইভাবে জোগাড় করেছি, আর কীভাবে করব বুঝতে পারি নাই, তো এভাবে করেছি। এইভাবে অনেক বেশি সুস্বাদু হয়েছে, কি বলবো আপনাদের। তো এইভাবে সবগুলা পিস আমরা এইভাবে কয়লার মধ্যে, কয়লার উপরে দিয়ে দিব। এটা আগুনের উপর দেবেন না, একটু হালকা হালকা মৃদু কয়লার মধ্যে দেবেন, তাহলে দেখবেন আস্তে আস্তে এটা কুক হবে, আস্তে আস্তে এটা গ্রিল চিকেনের ফ্লেভার আসবে। তো সবগুলাকে দিয়ে দিব।
এর মধ্যে উপর দিয়ে আপনার যে এর মধ্যে যে গ্রেভিটা আছে ওইটাও দিতে পারেন, ভালো করে সুন্দর করে লেগে যাওয়া। তো এদিকে গ্রিল চিকেনটা রাখার জন্য রেখে দিলাম। তো এদিকে আমরা একটু পাল্টানোর জন্য মানে শেপ পাচ্ছি না কীভাবে এটাকে উল্টাবো, তাই একটু নামিয়ে উল্টিয়ে নিলাম। তো এদিকে আমাদের গ্রিল চিকেন পুরোপুরি রেডি হয়ে গেছে। আর ফার্স্ট অ্যাটেমে এত বেশি ভালো হবে আমি ভাবতেও পারি না। আর আপনারা এটা অবশ্যই ট্রাই করে দেখবেন সেম প্রসেসে। আজকে এই পর্যন্তই, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন and thank you for watching.